এসেছি আজ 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 আমি আমার বাবার রেখে যা আদর্শ পালনের চেষ্টা করছি কতটুকু সফল হয়েছে পরবর্তীকালে জাতি সেটি বিচার করবে আমি আমার মা দেশনীতির খালেদা জিয়া যেই আদর্শকে সামনে রেখে মানুষের জন্য সংগ্রাম করেছেন মানুষের জন্য কাজ করেছেন সেটিকে সামনে রেখে রাজনীতি করার চেষ্টা করছে কাজেই আমি ওগুলো দেখে এসেছি মধ্যে আমার কোনো নতুনত্ব বলে কিছু নেই আমার কাছে চাওয়া যে জন্য যে জন্য আজকে আমার ছিয়াত্তর বছর বয়সী মা দেশনীতি বেগম খালেদা জিয়া জেল খাটছেন কি সেই উদ্দেশ্য কি সেই লক্ষ্য সেটি হচ্ছে বাংলাদেশের মানুষের ভোটের অধিকার বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা